তো সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আরো একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
রাসূল আল্লাহ,
যদি ভালো লাগে তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন। কে চোখের পলকে তুমি হতে পারো লা,
সুবহান আল্লাহ, বেশক বেশক,
চোখের পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরতরে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরতরে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, আরে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
সুবহান বেশক,
চোখের পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরতরে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
তোমার সাথে থাকে তো মানুষ ছিল বাহাদুরি, আরে জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী, কে যাদের তোমার কাছে থাকে তো মানুষ ছিল বাহাদুরি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশক,
কে ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘড়ি, তোমার কাছে থাকে তো মানুষ ছিল বাহাদুরি। ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘড়ি, কে সুতোই টান দিলে মালিক, সুতোই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল আল্লাহ,
কে বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়,
সুবহানাল্লাহ।
কে বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, আর বিলাসে তাই কেটেছে জনম কত যে অহংকার। আর বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসে তাই কেটেছে জনম কত যে অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসে তাই কেটেছে জনম কত যে অহংকার। কে দামি কাপড় ছেড়ে হবে, কে দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আবার কবি কব্য ছলে কত সুন্দর ভাষা বলছেন, আর একবার মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
কে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আরে যাদের সাথে থাকিতে তুমি সারা দিবানিশি,
সুবহানাল্লাহ, বেশক।
যাদের সাথে থাকিতে তুমি সারা দিবানিশি, আরে জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী।
হ্যাঁ,
যাদের সাথে থাকিতে তুমি সারা দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। কে স্বজনেরা নিয়ে যাবে, কে স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। আরে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরতরে তোমারই নিশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। আরে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।